ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, কোন দেশে জন্ম নিলে আপনি জীবনের শুরু থেকেই বিলাসিতার মাঝে থাকতে পারবেন? আর আপনি কি কখনো এটা ভেবেছেন যে এই পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে শিশুরা জন্মগ্রহণ করে রোবটের পাশে আর স্কুলে যায় সুপার কারে করে? এরা শুধু ধনী না, এসব দেশের প্রত্যেকটা নাগরিক জানে সময়ের কতটা মূল্য রয়েছে আর বিলাসিতা কিভাবে জীবনের একটা সাধারণ অংশ হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনই এক ভ্রমণে নিয়ে যাব যেখানে এমন পাঁচটি দেশের সঙ্গে দেখা হবে যাদের ধন সম্পদ কোনো সংখ্যা না, এটা হলো তাদের জীবনযাত্রা, ভবিষ্যৎ আর আমাদের কল্পনার বাইরে এক বাস্তবতা। এই ভিডিওর তালিকায় থাকা এক নম্বর দেশটি সম্পর্কে জানলে আপনি আপনার চোখ কপালে তুলতে বাধ্য হবেন। তো চলুন শুরু করা যাক বিশ্বের সবচেয়ে ধনী পাঁচটি দেশের অবিশ্বাস্য গল্প। ভিডিওটি কোনো প্রকার টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number five, Singapore. মাত্র এক প্রজন্মের মধ্যে বদলে যাওয়া দেশটি হলো Singapore. এই দেশটি একসময় ছিল জেলেদের গ্রাম, কিন্তু আজ এটি এশিয়ার ফিউচার সিটি হিসেবে পরিচিত। এখানে শিশুদের প্রোগ্রামিং শেখানো হয় প্রাইমারি স্কুল থেকেই। বর্তমানে Singapore এর মাথাপিছু আয় প্রায় এক কোটি এক লক্ষ টাকা। এই দেশে উন্নত জীবনযাপন কোনো স্বপ্ন না, বরং এটা হলো প্রতিদিনের বাস্তবতা। Number four, Qatar. বালির বুকে তৈরি এক অলৌকিক সাম্রাজ্য হলো Qatar. তেল ও গ্যাসের উপরে দাঁড়িয়ে থাকা এই দেশের নাগরিকদের জন্য হাসপাতাল কিংবা ইউনিভার্সিটি খরচ সবই প্রায় ফ্রি। তবে যদি আপনি Qatar এ জন্মগ্রহণ করেন, আপনার জীবন চালু হবে ভিআইপি মেম্বারশিপ দিয়ে। বর্তমানে Qatar এর মাথাপিছু আয় প্রায় এক কোটি বারো লক্ষ টাকা। Qatar জানে কিভাবে সম্পদকে কাজে লাগাতে হয়। Number three, Ireland. সবুজ মাঠ আর মেঘলা আকাশের দেশ Ireland, যা এখন বর্তমানে Europe এর সিলিকন ভ্যালি। গুগল, অ্যাপেল, মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানির আঞ্চলিক শাখাগুলো এখানেই অবস্থিত। এই দেশটির জনসংখ্যা কম হলেও এখানকার আয় অনেক বেশি। বর্তমানে Ireland এর মাথাপিছু আয় প্রায় এক কোটি উনিশ লক্ষ টাকা। পুরো পৃথিবীতে একমাত্র এই দেশটি প্রমাণ করেছে যে বুদ্ধি দিয়ে অর্থের পাহাড় গড়া যায়। Number two, Luxembourg. এই দেশটি আয়তনের দিক দিয়ে একটি শহরের মতো হলেও এরা পুরো একটি মহাদেশের চেয়েও অনেক ধনী। এটি এমন একটি দেশ যেখানে লেখাপড়ার খরচ সম্পূর্ণ ফ্রি, এমনকি সরকারি বাসে ওঠার জন্য আপনাকে পকেট খালি করতে হবে না। বর্তমানে এদের মাথাপিছু আয় প্রায় এক কোটি বায়ান্ন লক্ষ টাকা। এ যেন এক স্বপ্নের Europe. নাম্বার এক, ম্যাকাও। ম্যাকাও বলাতে আপনারা আবার ম্যাকাও পাখির কথা মনে করিয়েন না। এটি হলো এমন একটি দেশ যার অর্থনীতির ইঞ্জিন হলো ক্যাসিনো। এই দেশটি হলো একটি ছোট্ট দ্বীপ আকৃতির। চীনের একটি বিশেষ অঞ্চল ম্যাকাও হলো বিশ্বের জুয়া শিল্পের রাজধানী। প্রতি বছর এখানে বিলিয়ন বিলিয়ন ডলার প্রবেশ করে। বর্তমানে ম্যাকাও দেশটির মাথাপিছু আয় হলো এক কোটি চৌষট্টি লক্ষ টাকার কাছাকাছি। ম্যাকাও হলো এমন একটি দেশ যেখানে রাত কখনো শেষ হয় না।
তো বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু আপনি কি একটি জিনিস খেয়াল করেছেন? এই দেশগুলো শুধু ধনী নয়, এরা নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের সম্পদকে পরিচালনা করছে। তবে আপনি কি মনে করেন, বাংলাদেশের মতো দেশ কখনো কি এই তালিকায় উঠতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এমন আরো চোখ ধাঁধানো তথ্য জানতে চান, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, কারণ পরবর্তী ভিডিওতে আসছে এবারের কোরবানিতে কে কিনলো বাংলাদেশের সবচেয়ে বড় গরু।